মুরগির মাংস রান্না করার কথা ভাবলেই মনে হয় যে কালাভুনা রান্না করি, অন্য কিছু ভালোই লাগে না। এখন এমন ভালো লাগে কালাভুনা, অন্য কিছু ভাবতেই পারি না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এ তো আর যেমন সেমন বৃষ্টি না, সকাল 6টা থেকে শুরু হয়েছে আর রাত পর্যন্ত, মানে সরি রাত না, দুপুর 11টা পর্যন্ত হয়েছে। অনেক বৃষ্টি হয়েছে আজকে, সব জায়গা বন্যা হয়ে গেছে, এমন বৃষ্টি হয় না সচরাচর। আর এদিকে সকালবেলা চা বানালাম আর মুরগি ভিজাইছিলাম। আজকে হলো শুক্রবার, বাপির বাজার করার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি বেরোতেই পারে নাই। দেখি কালকে করতে পারে নাকি, কারণ বাজার নাই, মাছ মুছ নাই বেশি একটা, তাই বলছি মাংসই রান্না করি। আর এদিকে মুসুরির ডাল রান্না করব, মানে মাখা মাখা ভুনা করব। মুসুরির ডাল পেঁয়াজ কুটে নিছি, হাতে মাখাই করবো এই ডালটা। আর মরিচ ফেলে দিই নাই, আস্ত দিছি, আর শুকনো তেল দিয়ে মাখিয়ে নিলাম। ফেলে দিই নাই কেন, যে কিষানোর জন্য একটু তুলে রাখবো, কিষানো আবার এই ডালটা খুব ভালো খায়। আর মরিচ ই করে দিলে তো খাওয়া পারবে না, তা পরে ওর জন্য উঠে পরে ডুলে দিবানে মরিচগুলি। আর এদিকে ঢেঁড়স রান্না করব, ঢেঁড়স কুটে নিছি। আর এই যে তেলও গরম হয়ে গেছে, এখন ঢেঁড়স আর লবণ হলুদ আর কিছুই না। বৃষ্টিতে কিষানু ঘুমাচ্ছে আর কিষানুর ঠাম্মি বসে আছে আর রান্নাঘরে আসে নাই। আজকে আমি রান্নার দায়িত্বটা নিয়ে নিচ্ছি, আমি রান্না করতেছি, ওরা ওইদিকে আছে। আর আজকে হলো কালা ভুনা রান্না করব। মুরগি মানে এমন হয়েছে, মুরগির মাংস রান্না করতে গেলেই মনে হয় যে কালা ভুনা খাই। কালা ভুনা ছাড়া এখন আর ভালো লাগে না অন্য কিছু। কালা ভুনা এত সুন্দর লাগে আমাদের, আমি আর কিষানের বাপি খুব ভালো খাই। ম্যারিনেট করে রাখছিলাম সব কিছুই, ভিডিওতে আর দেখানো হয়নি, কারণ এর আগে একটা ভিডিওতে পুরো কালা ভুনার রেসিপি দেওয়া আছে। এই যে কিষানোর কত সুন্দর কালার হয়েছে, তাই না? কিষানোর বাপি রান্না করছে, আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কালারটা এসে পড়ছে। আর বিকালবেলা ঘরটাও ঝেড়ে নিলাম, সরে নিলাম, কারণ আজকে দিদার আসে নাই, যা বৃষ্টি। আর চুলে একটু দিছিলাম, মেহেন্দি পাতা দিছিলাম, এখন ধুয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।